আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি সোনালিকা ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। যারা কিনা পুরাতনের মধ্যে ভালো কন্ডিশনের সোনালিকা ট্রাক্টর খুঁজতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো সোনালিকা থার্টি ফাইভ। তো এটা আপনারা সবাই কম বেশি জানেন, এটা বেশিরভাগ ট্রলিতে চালানো হয় আর রোটাভেটারও চলে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিয়াল্লিশ রোটাভেটার প্রয়োজন হয়, আটচল্লিশ রোটাভেটারও চালানো যায়, যেহেতু হর্স পাওয়ারটা একটু কম। তো আসলে কাদা মাটির জন্য এইসব ট্রাক্টর একেবারে ছোট হয়ে যায়। যাদের অল্পটুকু জমি চাষ করার প্রয়োজন তারাই কিন্তু এই উনচল্লিশ হর্স পাওয়ারের ট্রাক্টর দিয়ে চাষ করতে পারবেন, তাও আবার বিয়াল্লিশ রোটাভেটার দিয়ে। তো গাইস, মূল কথায় যাই, ট্র্যাক্টরটি বিক্রয় করা হবে। ট্র্যাক্টরটি হচ্ছে শাকিল ভাইয়ের। শাকিল ভাই ট্র্যাক্টরটি বিক্রয় করে বিদেশ চলে যাবে। আর ওনার বিদেশ যাওয়ার পিছনে অনেক লম্বা ইতিহাস আছে। উনি কিন্তু নিজে ট্র্যাক্টরটি চালাইছে এবং নিজেই ড্রাইভারি করছে। ওনার অনেক ইচ্ছা ছিল বাংলাদেশেই উনি এই ট্রাক্টর দিয়ে কিছু একটা করার, তবে ওনার স্বপ্নটুকু পূরণ হলো না, যেহেতু উনি ছয় লক্ষ টাকা অলরেডি একজনকে দিয়ে দিছে। উনি যদি এই বিদেশে না যায় ওনার এই ছয় লক্ষ টাকা মোটামুটি মায়ের। এই কারণেই কিন্তু ট্র্যাক্টরটি বিক্রি করা। ট্র্যাক্টরটি হচ্ছে সোনালিকা থার্টি ফাইভ। তো এটা মূলত আপনারা জানেন যে বেশিরভাগ ক্ষেত্রে এটা ট্রলি চালানো হয়, আর চাষের জন্য যেহেতু উনচল্লিশ হর্স পাওয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনার বিয়াল্লিশ রোটার চালাইতে পারবেন, সেটা আমি সে আগেই বললাম। তো গাইস, ট্র্যাক্টরটির সাথে কিন্তু একটি নতুন ট্রলি লাগানো হয়েছে। উনি কিন্তু এক দেড় মাস হলে ট্রলিটা বানাইছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে। অনেক মজবুত একটি ট্রলি বানাইছে, আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। তারপরেও যারা ট্র্যাক্টরটি নিবেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই লোকেশনে যাবেন, ট্র্যাক্টরটি ভালোভাবে চালিয়ে দেখবেন, আর সব কিছু দেখার পরেই সিদ্ধান্ত নেবেন যে আসলে ট্রাক্টর আমি নিয়ে চালাইতে পারবো কিনা, এটাও কিন্তু দেখার প্রয়োজন। আর ট্র্যাক্টরটির লোকেশন হচ্ছে চাঁদপুর কচুয়ার আশেপাশে রয়েছে। তো গাইস, আমি আপনাদেরকে বলি, উনি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটা পাঠানো হয়েছে, এরপরে কিন্তু আমি উপস্থাপন করছি আপনাদের মাঝে। অবশ্যই আপনারা যদি লোকেশনে যান, ওনার যে স্ক্রিনে না দেওয়া নাম্বারটা আছে ওনার সাথে কথা বলবেন, সব কিছু ডিটেলস নেবেন। আর অবশ্যই কিন্তু আপনারা ট্র্যাক্টরের কাগজপাতি ঠিকঠাক আছে কিনা এইসব কিন্তু দেখে শুনে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের, এই দায়িত্ব কিন্তু আমরা নিব না। এটা অবশ্যই আপনারা যে ফাইল নাম্বার আছে এটা শোরুমে কথা বলবেন, সব কিছু ক্লিয়ার করেই আপনার ট্রাক্টর কিনবেন। তবে শাকিল ভাই অন্তত ভালো মানুষ, ওনার সাথে আমার দীর্ঘদিন যাবত কথাবার্তা হচ্ছে, কিন্তু উনি এই মানে দেশেই একটা কিছু করার চিন্তা ভাবনা আসছিল, কিন্তু উনি করতে পারতেছে না একটু, যেহেতু উনি ছয় লক্ষ টাকা অলরেডি দিয়ে দিছে একজনে, এই টাকাটা ওঠার জন্যই কিন্তু এই ট্র্যাক্টরটি বিক্রি করে উনি বাধ্যতামূলক বিদেশ যাচ্ছে। তো গাইস, যারা ট্র্যাক্টর নেবেন ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার লোকেশন কিন্তু আমি বললাম চাঁদপুর কচুয়ার আশেপাশে রয়েছে। ট্র্যাক্টরের দাম রাখা হয়েছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, টলি সহকারে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। এখানে আবার কিন্তু দামাদামি করার সুযোগ রয়েছে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে একটা টলি কিন্তু উনি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে বানাইছে, আর মানে সর্বমোট টলি মিলে কিন্তু দাম চাইছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। এখানেও আবার দামাদামি করার সুযোগ আছে। তো বুঝতেই পারতেছেন একেবারে পানির দামেই বলা চলে। তো আপনারা যারা ট্র্যাক্টর নেবেন দ্রুতই ওনার সাথে যোগাযোগ করুন। উনি আসলে একটি সমস্যার মুখে পড়ছে আর কি, এই কারণে কিন্তু ট্র্যাক্টর বিক্রি করা। তারপরে উনি বিদেশ যাচ্ছে, অনেকটাই ওনারও ইচ্ছা ছিল, উনি নিজেই ড্রাইভার, ওনার ইচ্ছা ছিল এই ট্র্যাক্টরটি দিয়ে উনি দেশেই একটা কিছু করার। এখন ওনার এই শখের যে ট্র্যাক্টর, এই ট্র্যাক্টর কিন্তু ওনার বিক্রি করা লাগতেছে। তো গাইজ, যদি আমাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।